বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে এই মুহূর্তে নিষিদ্ধ করা হবে কিনা আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা অংশ নিতে দেওয়া হবে কিনা এসব নিয়ে মোটামুটি একটা বড় ধরনের বিতর্ক জমে উঠেছে জমে উঠেছে না এই বিষয়টাকে সামনে রেখে এই বিষয়টাকে কেন্দ্র করে আমার কাছে কেন যেন মনে হয় একটা যুদ্ধন্দেহী পরিস্থিতির উদ্ভব হয়েছে এই বিষয়টা শুরু হয়েছে মানে এই দফায় এর আগেও হয়েছিল এই দফায় এই আলোচনাটা প্রথম মানে মনে হলো যেন কবে বৃহস্পতিবার ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটা প্রতিনিধি দল দেখা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সঙ্গে সেখানে ডক্টর ইউনুস স্পষ্ট ভাষায় বলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোন পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই এই যে কথাটা বললেন এটা নিয়েই পরবর্তীতে শুরু হলো নানা ধরনের আলোচনা পরের দিন দেখা গেল শুক্রবার দিন আমরা দেখতে পেলাম যে হাসনাত আবদুল্লাহ নতুন যে দল হয়েছে জাতীয় নাগরিক পার্টি সেই নাগরিক পার্টি একজন নেতা দক্ষিণাঞ্চলিক সংগঠন হাসনাত আবদুল্লাহ একটা স্ট্যাটাস দিলেন যে তার থেকে দশ দিন আগের একটা ঘটনাকে টেনে এনে যে ওনাদের সঙ্গে নাকি সেনাবাহিনীর একটা কথা হয়ে সেনাবাহিনী তাদেরকে প্রস্তাব দিয়েছে একটা রিফাইন্ড আওয়ামী লীগকে যেন নিয়ে আসা হয় এটা নিয়ে অনেক কথা কালকে নিয়ে একটা আলোচনা করেছি এটা নিয়ে আমি আর নতুন করে কোনো আলোচনা করতে চাচ্ছি না আমি কিন্তু প্রসঙ্গগুলো টেনে যাচ্ছি তারপর কালকে রাতে আমরা দেখলাম যে এই নতুন পার্টির একটা তারা একটা প্রেস কনফারেন্স করলো খুব তড়িঘড়ি করে একটা প্রেস কনফারেন্স করলো এবং সেই প্রেস কনফারেন্সে তাদের নেতারা বললেন নাহিদ ইসলাম বললেন যে আওয়ামী লীগ নিয়ে যে বক্তব্য দিয়েছে প্রধান উপদেষ্টা তারা সেটা নিন্দা করলেন রাত আটটায় কিন্তু সেটা প্রেস কনফারেন্স হয়েছিল জরুরি প্রেস কনফারেন্সে সেখানে নাহিদ ইসলাম বলেছেন আমি যদি ওটাকে বলি যে এই যে উপদেশ প্রধান উপস্থিত যদি বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই তারা এটাকে নিন্দা করলেন এবং তারা বললেন যে আওয়ামী লীগ কর্তৃক সংগঠিত পিলখানা হত্যাকাণ্ড সাপলা হত্যাকাণ্ড আগ্রাসন বিরোধী আন্দোলনে হত্যাকাণ্ড গুম ক্রসফায়ার ভোট ডাকাতি জুলাই হত্যাকাণ্ডের বিচারপ্রস্তে কার্যকর অগ্রগতি দৃশ্যমান হওয়ার আগেই রাষ্ট্রের দায়িত্বশীল পদ থেকে এ ধরনের বক্তব্য অনাকাঙ্ক্ষিত তার মানে তারা সরাসরি প্রধান উপদেষ্টার বক্তব্যের নিন্দা করলেন আউমলিকে নিষিদ্ধ করা উচিত কি অনুচিত এই আলোচনায় কিন্তু আজকে আমি আসলে যাব না কারণ এটা আমি আগেও কিছু কথা বলেছি প্রয়োজনে ভূর সাথে আরম্ভ সেটা অন্য প্রশ্ন কিন্তু আজকে আমি যে প্রশ্নর নিয়ে কথা বলতে বসেছি সেটা আমি একটু পরেই বলছি এই যে আউমলিকে নিষিদ্ধ করা না করা নিয়ে নানা ধরনের যুক্তি ওটা তো হয়েছে বহুবার হয়েছে এবং সে আলোচনাগুলির মধ্যে যে জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি দৃষ্টি আকর্ষণ করেছে সেটা হলো দেখুন এই জাতীয় নাগরিক পার্টি বলেন এবং আমি ইসলাম ধর্ম ইসলাম প্রার্থী পার্টির আমি দেখেছি তারাও নিষিদ্ধের পক্ষে কথা বলছে তা তারা বুঝতেই পারে এবং মাহিদি ইসলামও বলতে পারে আমার কোনো আপত্তি নেই কারণ তারা একটা পলিটিক্যাল পার্টি করে সেই পার্টির আদর্শ তারা হয়তো তাদের লক্ষ্য তাদের মানে পলিসি রণকৌশল স্ট্র্যাটেজি বিভিন্ন দিক থেকে তারা এই দাবিগুলো তুলতে পারে এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই আমার বক্তব্য হলো প্রধান উপদেষ্টা যে কথাটা বলেছেন তার উপদেষ্টা মন্ডলের দুজন সদস্য এ বিষয়ে কি মন্তব্য করলেন কোন দুজন সদস্য একজন মাহফুজ আলম যিনি তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা আর একজন আসিফ মাহমুদ সজীব ভুইয়া এই ভদ্রলোক যুব এবং সেই সঙ্গে এল মানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উনি উপদেষ্টা এই দুই ভদ্রলোক কি বলেন এই দুই ভদ্রলোকের বক্তব্য দুই ভদ্রলোকের মধ্যে একইভাবে এমন বক্তব্য দিলেন যে বক্তব্যটা প্রধান বক্তব্য সম্পূর্ণ বিপরীত এবং দুইজনই শুক্রবার দিন মাহবুদ আলম বললেন যে আওয়ামী লীগ বিদেশি অর্গান দিল্লি থেকে আওয়ামী লীগকে নিয়ন্ত্রণ করা হয় এবং তিনি এটাও বললেন এই দলের বাংলাদেশে এখানে কোনো এদের স্থান ই নাই এটা বিদেশটিকে উৎপত্ত উৎপত্তি হওয়ার একটা রাজনৈতিক দল এবং আওয়ামী লীগকে আওয়ামী লীগ প্রস্তে কোনো ছাড় দেওয়া হবে না এটা হলো মাহুদ আলমের কথা কোন উনি ছাড় দিবেন না আর ওনার প্রধান উপদেষ্টা বলেন নিষিদ্ধ করার কোনো ইচ্ছা নাই কোন উপদেষ্টা যিনি খুব পাওয়ার ফুল সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণা ওনার হাতে আছে সে আসিফ মাহমুদ বলেছেন শুনুন উনি কি বলেছেন উনিও বলেছেন কিন্তু একুশে মার্চ মানে যেদিন শুক্রবার দিন মানে বিশ তারিখে কিন্তু প্রধান উপদেষ্টা বললেন তারপরের দিনই উনি ওনার নিজের ফেসবুক অ্যাকাউন্টে কি পৌঁছে দিয়েছেন উনি লিখেছেন গণহত্যার বছর না ঘুরতে আওয়ামী লীগকে ফেরানোর খায়েশ বিপজ্জনক মন্তব্য করেছেন তার মানে আওয়ামী লীগকে ফেরানোর খায়েস হলে বিপজ্জনক কে আওয়ামী লীগকে ফেরানোর খায়েশ করছে খুদ প্রধান উপদেষ্টা করছে এখন আমার কথা হলো যে প্রধান উপদেষ্টা একটা উপদেষ্টা মন্ডলী মানে ভার্চুয়ালি উনি প্রধানমন্ত্রী তো উনি যখন কোনো একটা মন্তব্য করেন কোনো একটা সিদ্ধান্তের কথা জানান তাও কি বিদেশি একটা ফোরাম বিদেশি একটা প্রতিনিধি দলের কাছে উনি যখন বলেন যে নিষিদ্ধ করার কোন ইচ্ছা তার সরকারের নাই তাহলে তার সরকারের দুজন সদস্য যখন ওনার কথা বলেন কি সরকার আর কিছু থাকে আমি এই প্রশ্নটা করতে চাই ওনারা কিভাবে বললেন তাহলে প্রধান উপদেষ্টার বক্তব্যের যখন প্রতিবাদ প্রকাশ্যে করলেন সেই প্রতিবাদের ব্যাপারে প্রধান উপদেষ্টার বক্তব্যটা কি আমরা কোনটাকে মানব আমরা কোনটাকে বিশ্বাস করব প্রধান উপদেষ্টার বক্তব্যকে নাকি তার দুজন তরুণ উপদেষ্টার বক্তব্যকে যদি ওনারা প্রধান উপদেষ্টার বক্তব্যকে অস্বীকার করেন যদি তার প্রতিবাদ করেন তাহলে ওনাদের তো কোনো নৈতিক অধিকার নাই সে উপদেষ্টা মন্ডলীতে থাকার আমি নৈতিক অধিকার দেখি না আবার যদি বিপরীত দিকে প্রধান উপদেষ্টা যখন দেখেন যে ওনার বক্তব্যে সম্পূর্ণ বিপরীত বক্তব্য ওনার বক্তব্যকে খণ্ডিত করে তুচ্ছ তাচ্ছিল্য করে তারই দুইজন উপদেষ্টা বক্তব্য দিচ্ছেন তখন উনি এবার কি করে ওনাদেরকে উপদেষ্টা মন্ডলীতে রাখেন মনে রাখতে হবে এই টোটাল উপদেষ্টা মণ্ডলী কিন্তু প্রধান উপদেষ্টা নিয়ন্ত্রিত উপদেষ্টা মণ্ডলী প্রধান উপদেষ্টা ঠিক করেন কে থাকবেন কে থাকবেন না উনি যখন ওনাদেরকেও রাখেন তার অর্থটা কি দাঁড়ায় সে অর্থটা কিন্তু গুরুত্বপূর্ণ বলতে চাচ্ছেন যে আমি যা বলি এটা বলার জন্য বলি ওরা যেটা বলে সেটা করার জন্য বলে কোনটা পৃথিবীর কোনো দেশে হয় না তাহলে সরকার কিভাবে টিকে থাকে নাকি সরকারের এটাই বৈশিষ্ট্য যে যে যার যার মতো স্বাধীন এবং একটা পলিটিক্যাল ইস্যুতে প্রধানমন্ত্রী যেটা বলবেন সেটাই তো হওয়া উচিত তো তার বিপরীত মুখে কথা অন্য উপদেষ্টাটা কি করে প্রকাশ্য ফোরামে বলে পাবলিক ফোরামে বলে প্রধান উপদেশা যদি মেরুদণ্ড থাকে ওনার এই জিনিসটা ক্লিয়ার করা উচিত জনগণের কাছে ওনার ইমেজ কিন্তু যাচ্ছে জনগণ বুঝতে পারছে জনগণ বলা বলি করছে এই ভদ্রলোক কিন্তু কোনো ক্ষমতাই নেই নিজের কথার বিপরীতে তার তারই সব উপদেশে লোকজন বলছে এটা পলিটিক্যাল পার্টি বলতে আমার কোনো আপত্তি ছিল না যে কোনো পলিটিক্যাল পার্টি যে দুইজনের পলিটিক্যাল পার্টি হতে সে বলতে পারে আমার কোনো আপত্তি নেই হাসনাত আব্দুল্লাহ বলে আপত্তি নাই সাজিজ আলম বলে আপত্তি নেই আক্তার হোসেন নাহিদ ইসলাম এটা যে কেউ বলে আমার কোনো আপত্তি নেই তারা বলতে পারে এটা তাদের পলিটিক্স এটা নিয়ে আমার কোনো কথা নাই কিন্তু ওনার উপদেষ্টাগুলোর মতো দুজন কী করে বলে আবার এই দুজন যদি পার্টির সঙ্গেও যুক্ত হয়নি ভাই আপনাদের আচার আচরণ কথাবার্তাতে পার্টির সঙ্গে মিলে যায় তাহলে আপনারা ওই পদ ছেড়ে দিয়ে পার্টিতে জয়েন করেন কেন জয়েন করছেন না গাছেরটাও খাবেন তলারটাও করাবেন এই জন্য নাকি উপদেষ্টার যে মজারটা উপদেষ্টা অর্থনৈতিক সুবিধা পাওয়ার পাওয়ার এক্সারসাইজ করা নিজের এই দলের পক্ষে সারা দেশে সরকারি বিভিন্ন টুলসকে ব্যবহার করা এই জন্য আসেন আপনি ওখানে এটা কি হবে এবং কেন সম্ভব আমি মনে করি এই মুহূর্তে উচিত হবে দুটো অপশন আমার কাছে হয় প্রধান উপদেষ্টা এই দুইজনকে বের করে দেবেন অথবা প্রধান উপদেষ্টা নিজে অপমানিত অপমানকে হজম করে তার পদ থেকে পদত্যাগ করবেন কারণ উনি যদি প্রধান উপদেষ্টা থাকেন তাহলে এটা ওনার জন্য অসম্মানজনক যে ওনার পরিষদের সদস্যরা তার কথাকে খণ্ডন করছে তার কথাকে মূল্যহীন করছে তাহলে ওনার পদত্যাগ করা উচিত কে পদত্যাগ করবেন

কে অস্বীকার করে সেটাকে তার বিপরীত কথা বলে এটা আমি জীবনে প্রথম দেখলাম নাকি এটা অতি গণতন্ত্রের নমুনা তাও বলতে পারবো না প্রিয় দর্শক আমরা অতি গণতন্ত্র দরকার নেই আমাদের আমাদের মিনিমাম গণতন্ত্র হলেই চলবে কিছু তো দেখতেছি না